হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজকে হিউজ কালেকশন, oneplus এর কিন্তু নতুন মডেল চলে এসেছে। আর তাছাড়া কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Samsung এর F twenty three huge collection. এই ডিভাইসগুলো কিন্তু মার্কেটে কোথাও একদমই ছিল না, আমাদের স্টকে কিন্তু আবার রিস্টক হয়েছে। আর আজকে কিন্তু এছাড়াও আপনাদেরকে দেখাবো redmi থার্টিন প্রো প্লাস এর স্পেশাল প্রাইস থাকবে, international global Redmi Note eleven থাকবে। আজকে দিব আমি মার্কেটের সেরা প্রাইস। ভিউয়ার্স, স্টক দেখেই বুঝতে পারতেছেন আজকে কিন্তু মার্কেটের স্পেশাল প্রাইস হবে। আর আমাদের অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city basement two shop number উনচল্লিশ, Mobile Network. তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো Samsung F twenty three. Viewers, এই ডিভাইসটা মার্কেটে কিন্তু লাস্ট আমরা তেইশ হাজার চব্বিশ হাজার টাকা সেল করেছি, তারপরে প্রোডাক্ট একদমই ছিল না, আমাদের স্টকে আবার চলে এসেছে। আর এই ডিভাইসটা কিন্তু আপনারা পাচ্ছেন five G phone F twenty three এবং এটাতে পাচ্ছেন seven Snapdragon seven fifty processor. যারা টুকটাক গেমিং করতে চান এবং স্লো হবে না, খুব স্মুথলি রান করাতে চাচ্ছেন, তাদের জন্য এফ টোয়েন্টি থ্রি কিন্তু একটা বেস্ট একটা সেট হবে, কারণ প্রসেসরটা খুবই ভালো। এটাতে পাচ্ছেন I P S screen, five thousand M A H battery এবং টোয়েন্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং। এই ডিভাইসটা কিন্তু আমরা লাস্ট চব্বিশ হাজার টাকায় সেল করেছি, কিন্তু যারা এই ভিডিও দেখে মোবাইল নেটওয়ার্ক আসবে তাদের জন্য থাকছে স্পেশাল ধামাকা অফার, মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, প্রাইসটা কিন্তু মার্কেটের অবশ্যই স্পেশাল স্পেশাল প্রাইস দিয়েছি। এই ডিভাইসটা আপনারা মার্কেটে কোথাও পাবেন না। আর আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ কিন্তু স্টক, আর প্রত্যেকটা ডিভাইসই কিন্তু পাবেন ইনঅ্যাক্টিভ এবং সিল প্যাক। তো এই ডিভাইসটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্টক থাকাকালীন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রোডাক্ট কিন্তু পাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ। তো নেক্সট আমি আপনাদেরকে আরো একটি ফাইভ জি ফোন দেখাবো, আর এটি হচ্ছে নর্ড এন থার্টি এসি। তো এন থার্টি এসি লুকিংটা একটু দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, পিছনে কিন্তু গরিলা গ্লাস ইউজ করা হয়েছে। আর এই ডিভাইসটা কিন্তু আপনাদেরকে একটু বলে রাখি, এটা পাবেন আপনারা official device, official one year warranty সহ এই ডিভাইসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার অফিসিয়াল প্রাইস কিন্তু পনেরো হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে কিন্তু পাবেন স্পেশাল প্রাইসে। তো তার আগে একটু বলে রাখি, এই ফোনটা পাচ্ছেন আপনারা ফাইভ জি, আর এটাতে আপনারা পাচ্ছেন Dimensity six zero eight zero processor, fifty megapixel camera, front সাইডে পাবেন এইট মেগাপিক্সেলের ক্যামেরা, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং এবং five thousand M A H battery, A to Z এটাতে কিন্তু আপনারা সবই পাচ্ছেন। চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্রাইস কিন্তু ষোলো হাজার টাকা, কিন্তু যারা এই ভিডিও দেখে আমাদের শপে আসবেন তাদের জন্য মাত্র পনেরো হাজার তিনশো নিরানব্বই টাকা। ভিউয়ার্স, প্রোডাক্ট কিন্তু পাচ্ছেন, এই যে দেখেন একটু সিল প্যাক প্রোডাক্ট আমাদের কাছে আপনারা পাবেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং সেভেন ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ডিভাইস আমাদের শপে আপনারা পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন এন থার্টি এসি তাদের জন্য আমি বলবো এই ভিডিও দেখে খুব দ্রুত আমাদের শপে চলে আসবেন, অথবা আপনারা চাইলে কুরিয়ার কুরিয়ারে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারটিতে আপনি অর্ডার কনফার্ম করলেই চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। এবং আপনি যদি চান পুরাতন ফোন এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে আপনারা নতুন ফোন নিতে পারবেন। তো নেক্সট আমি আপনাদেরকে আর একটা ফোন দেখাবো, সেটি হচ্ছে redmi নোট ইলেভেন। তো এই ডিভাইসটা দেখানোর বিশেষ কারণ হচ্ছে অনেকে ভাবতে পারে যে এই ডিভাইসটা তো অনেক ব্যাকডেটেড, এখন দেখানোর কি আছে। তো এটা নিয়ে আসছি এই কারণে, মার্কেটে অনেকেই redmi নোট টুয়েলভ নিতে এসে নোট টুয়েলভ নিতে পারেন না, কারণ নোট টুয়েলভ এর প্রাইস এখন ষোলো হাজার পাঁচশো টাকা। তাদের জন্য আমি নিয়ে আসলাম redmi নোট ইলেভেন ইন্টারন্যাশনাল গ্লোবাল কনফিগারেশন কিন্তু redmi নোট টুয়েলভ এর সেমই। এটাতে পাচ্ছেন dual speaker, super AMOLED display, six eighty processor, Snapdragon thirty three ওয়াটের ফাস্ট চার্জিং, সুপার অ্যামোলেড display তো আছেই, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো ভিউয়ার্স, আনবিলিভেবল প্রাইস। এই প্রাইসে এর আগে আমরা কখনো সেল করিনি, এটাই প্রথম। আর আমাদের কাছে কিন্তু পাচ্ছেন ইনঅ্যাক্টিভ ডিভাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় Redmi Note eleven international global. তো আমাদের কাছে কিন্তু আপনারা redmi ফ্ল্যাগশিপ ডিভাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একটু দেখেন খেয়াল করে। কার্ভ স্ক্রিনের এই ফোন, ডুয়াল স্পিকার, দুশো মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটাতে পাচ্ছেন একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং। বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু এই ডিভাইসটাতে ফুল চার্জ হয়ে যাবে। আর বর্তমানে কিন্তু redmi র মধ্যে ফ্ল্যাগশিপ হিসাবে এই ডিভাইসটাই কিন্তু বেশি চলছে। আর এটাতে আপনারা একটা স্পেশাল ফ্যাসিলিটিস পাচ্ছেন মিডিয়াটেকের seven two double zero processor, যেটা গেমিং প্রসেসর। আপনি সব ধরনের অ্যাপস, যে কোনো ধরনের অ্যাপস ইউজ করতে পারবেন, গেমিং করতে পারবেন, সেট কিন্তু ওভারহিটিং হবে না। আর একশো বিশ হার্জে চার্জ দিলে আপনার খুব দ্রুত গতিতে চার্জ হয়ে যাবে। দুইশো মেগাপিক্সেলের camera, dual speaker, A to Z কি চান এই ফোনটার মধ্যে কিন্তু সবই আছে। আর প্রাইস দিব কিন্তু মার্কেটের আজকে সেরা ভিউয়ার্স, আজকের স্পেশাল প্রাইসে পাচ্ছেন আট দুইশো ছাপ্পান্ন মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ভিউয়ার্স। এর আগে কিন্তু আমরা আটত্রিশ হাজার পাঁচশো উনচল্লিশ হাজার সেল করেছি। যারা এই ভিডিও দেখে মোবাইল নেটওয়ার্ক আসবে তাদের জন্য মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। স্টক কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে। আর প্রোডাক্ট পাবেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ। কেউ যদি কপি ক্লেম প্রুভ করতে পারে দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক দিব ভিউয়ার্স, আমরা কথা দিচ্ছি। আর এই যে প্রাইস গুলো আমি দিয়েছি মার্কেটের সেরা প্রাইস, এক কথা এর থেকে লো প্রাইসে কিন্তু আর কেউ দিতে পারবে না। তো আপনারা কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন হিউজ স্টক। এফ টোয়েন্টি থ্রিতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস আমাদের কাছে পাচ্ছেন, প্রত্যেকটা ডিভাইস একদমই ফ্রেশ ইনঅ্যাক্টিভ। পাশাপাশি এম থার্টি এসিতে এই যে দেখতে পাচ্ছেন এখানে এম থার্টি এসির কিন্তু অনেকগুলো স্টক আছে, এর বাইরেও আরো স্টক আছে। মার্কেটের যে প্রাইস আছে তার থেকে কিন্তু আমরা স্পেশাল প্রাইসে দিচ্ছি। তাছাড়া থার্টিন প্রো প্লাস এবং redmi নোট ইলেভেন প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে ইনঅ্যাক্টিভ পাবেন এবং হিউজ হিউজ কালেকশন আমাদের কাছে আছে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে অফিসিয়াল ডিভাইস আছে, tecno আছে, realme আছে, পোকো সিরিজের ফোন আছে, redmi সিরিজের ফোন আছে, হনারের ফোন আছে। প্রত্যেকটা ডিভাইসই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city basement two shop number উনচল্লিশ। এখানে আসলেই কিন্তু আমাকে পেয়ে যাবেন। আর যারা কুরিয়ারে নিতে চান তারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারটিতে অর্ডার কনফার্ম করলে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আপনার হাতে পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন নতুন ফোন, এবং ক্রেডিট কার্ড থাকলে কিন্তু আপনারা নিতে পারবেন ইএমআই ফ্যাসিলিটিস। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।